আমরা যুক্ত রয়েছি শাহবাগ থেকে এবং পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে গণসিজদা দেওয়া হবে এবং যে উদ্দেশ্যে আজকে গণসিজদা সেটাই যদি আমরা আপনাদের একটু বলি, সরকার পতনের দাবিতে শোকরানা উপলক্ষে আজকে গণসিজদার আয়োজন করেছে ইনকিলাব মঞ্চ এবং তার ভিত্তিতে কিন্তু গণসিজদা একটু পরেই শুরু হবে।
দুটো মিনিট প্লিজ, আমরা একটু প্রিপারেশন নিচ্ছি। ভাইরা যারা রাস্তায় দাঁড়িয়ে দেখছেন, আপনারা দাঁড়াইলেন সিজদায় লোক কম হবে। দাঁড়াই না দেখে সিজদায় জলদি শামিল হন, দাঁড়াই যান সবাই প্লিজ, সকলে দাঁড়াবেন প্লিজ, সকলে সবাই সিজদায় শামিল হবেন। এই সিজদাটাকে আপনারা কেউ আক্ষরিক করতে নিয়েন না। শত শত হাজার হাজার মানুষ গত ষোলো বছর যে জীবন দিয়েছে, তার ফল আমরা আজকে শাহবাগে সিজদা দিচ্ছি।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমরা সিজদা দিব, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বন্ধুরা তারাও তাদের মতো করে প্রার্থনা করবে। সবার অধিকার থাকতে হবে ইনশাআল্লাহ। ওকে, সবাইকে দাঁড়িয়ে আছে কিনা? সবাই দাঁড়িয়ে আছে কিনা প্লিজ? সবাইকে রেডি? আমি আমি আমাদের বোনদেরকে অনুরোধ করব, আপনার প্লিজ আপনারা শামিল হন, এক জায়গা থেকে শামিল হন। প্রয়োজনে ডান পাশের জায়গাটা তাদেরকে একটু ছেড়ে দেন, ডান পাশ থেকে নারীরা দাঁড়াক প্রয়োজনে। মাহবুব পিছনে হইলে বলবা, পিছনে হইলে বলবা। ভাই একটু পিছনে দাঁড়ান আপনারা, পিছনে আমরা ত্রিপল দিয়েছি, পিছনে যারা জায়গা পাচ্ছেন না। ভাইয়া নারীদেরকে বলবো কাইন্ডলি আপনারা একটু ডান পাশটা আপনাদের জন্য আমরা স্পেস করে দিচ্ছি। ভাই ওই ডান পাশের জায়গাটা একটু নারীদের জন্য রাখেন আপনারা, ডান পাশটা প্লিজ। হ্যাঁ ওইখানটা একটু ফাঁকা করে আপনারা একটু পিছনে আসেন প্লিজ, পিছনে আসেন। আর বোন যারা আছেন আপনাদের জন্য ডান পাশে জায়গা আছে। মাহবুব ঠাকুরদেরকে ডান পাশে পাঠাও।
নেই নেই লেডিস মহিলা নেই।
আছে দুই একজন।
কই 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 আপু একটু কাইন্ডলি ওই পাশটা দাঁড়ালে সুবিধা হবে। আমরা একটু ই করি, নারীদের জন্য আমরা ভিন্ন যেহেতু জায়গা করেছি, হ্যাঁ ওই দিকটায়। আরো বোন যারা আছেন ডান পাশে যেতে পারেন। হ্যাঁ আপনাদের জন্য বাম পাশে, মানে আপনাদের বাম পাশে যারা, আপনাদের বাম পাশে যেতে পারেন। ওকে, আর আশা করি এখনো যারা দাঁড়িয়ে আছেন শরীক হন, মানে দেখতে তো পারবেনই, ভিডিওতে দেখবেন, তার চেয়ে সিজদা শরীক হন, বাসায় গিয়ে টিভিতে দেখবেন ইনশাআল্লাহ। ওকে, আমরা আল্লাহু আকবার বলে প্রথমে সরাসরি একটা সিজদায় যাব, উঠে আবার বসে আরো একটা সিজদায় যাব, তারপরে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? ওকে, thank you. তাহলে আমরা কি রেডি সবাই?
আরে ব্যানার দিয়ে এখন কি করবেন? এখন দরকার এইটা।
হ্যাঁ শুরু করেন ভাই।
ভাই শুরু করেন।
ওকে ওকে।
ভাই জুতার এই সাইডে তুই আসেন। না না
না না না।
যাবো।
এই ছোট জায়গা ভাই, মাইক লাগবে না, দেন।
আবারও বলছি, এটা শুকরানা সিজদা, ধর্মীয়ভাবে কাইন্ডলি ব্যাখ্যা করবেন না। দুটো সিজদা দিব, আমি আল্লাহু আকবার বলে যখন যাব সবাই যাবেন, একবার উঠে বসে আবার একটা সিজদা করবো, তারপর আমরা উঠে যাব, ঠিক আছে? ওকে ইনশাআল্লাহ। আমি কি এখান থেকে যাবো না? তাহলে আবার এদের সমস্যা হবে ভাইয়া, এরা নিতে পারবে না, ঠিক আছে? পারবেন নিতে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আরটিভি ব্যাক করেন।
আল্লাহু আকবার। সকলকে শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলি সবাই। আমরা কি আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে ইনকিলাব রক্ষা করব? এই ইনকিলাব, ইনকিলাব, এই বাংলাদেশ, বাংলাদেশ।